নমস্কার, আমি নারকেলডাঙ্গা হাই স্কুলের ক্লাস সিক্সে পড়ি। আমার নাম সুশ্রুত দত্ত। আমি আজকের আপনাদের ত্রিভুজের বৈশিষ্ট্য নিয়ে একটা আলোচনা করতে চলেছি। প্রথমে এখানে ত্রিভুজ কাকে বলে বলছি। তিনটি রেখাংশ দ্বারা সীমাবদ্ধ চিত্রকেই বলে ত্রিভুজ। এখানে এ বি সি হলো একটি ত্রিভুজ। ত্রিভুজের বিভিন্ন অংশ, বাহু বা ভুজ। যে তিনটি রেখাংশ দ্বারা ত্রিভুজ গঠিত হয়েছে তাদের প্রত্যেকটিকে বলা হয় বাহু বা ভুজ। এ বি একটা বাহু বা ভুজ, বি সি একটা বাহু বা ভুজ, সি এ আবার একটা বাহু বা ভুজ। যেহেতু এতে তিনটি বাহু তাই এর নাম হচ্ছে ত্রিভুজ। এখানে কৌণিক বিন্দু, দুটি রেখা পরস্পর মিলিত হলে একটি কোণ উৎপন্ন হয়। যে বিন্দুতে দুটি বাহু মিলিত হয় তাকে বলে কৌণিক বিন্দু। ত্রিভুজের কোণ তিনটি এবং কৌণিক বিন্দু তিনটি। এখানে A B C, B C A, C A B হলো তিনটি কোণ, সি ও এ হলো তিনটি কৌণিক বিন্দু। একটা কোণ, এই একটা কোণ, এই একটা কোণ, এই তিনটে কোণকে নিয়ে এই তিনটে কোণকে কৌণিক বিন্দু বলে। এটা এবিসি কোণ, এটা বিসিএ কোণ, আর এটা সিএবি কোণ। আর এখানে শীর্ষবিন্দু, ত্রিভুজের ভূমির বিপরীত কৌণিক বিন্দুকেই বলা হয় শীর্ষবিন্দু। যেহেতু ত্রিভুজের প্রত্যেকটি বাহুই ভূমি, তাই ত্রিভুজের কৌণিক বিন্দুই হলো শীর্ষবিন্দু। এখানে এবিসি এর শীর্ষবিন্দু হলো এ, বি ও সি। এ, বি ও সি তিনটি হলো শীর্ষবিন্দু। এরপর আমরা চলে এসে একটু নিচে। এখানে ত্রিভুজের বৈশিষ্ট্য আছে। প্রথম হলো ত্রিভুজ একটি দ্বিমাত্রিক জ্যামিতিক চিত্র। দুই দ্বিতীয় হলো ত্রিভুজের তিনটি বাহু এবং তিনটি কোণ থাকে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে তিনটি বাহু আছে এবং এই তিনটি কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি। এই তিনটি কোণই কিন্তু একশো আশি ডিগ্রি সমষ্টিতে হয়। এর যে কোণ দুটি বাহুর দৈর্ঘ্যের সমষ্টি তৃতীয় বাহুর অপেক্ষা বৃহত্তর। এই দুটি কোণ তৃতীয় কোণের সঙ্গে যুক্ত থাকে।
ইহার বড় জোর একটি কোণ সমকোণ অথবা স্থূলকোণ হতে পারে। ত্রিভুজের বৃহত্তম কোণের বাহুর বিপরীত বাহু ক্ষুদ্রতম কোণের বিপরীত বাহুর অপেক্ষা বৃহত্তর। সাত নম্বর, ত্রিভুজের বৃহত্তম বাহুর বিপরীত কোণ ক্ষুদ্রতম বাহুর বিপরীত কোণের অপেক্ষা বৃহত্তর। নয় নম্বর, সমান সমান বাহুর বিপরীত কোণগুলি সমান হয়। ত্রিভুজের বাহুগুলির লম্ব সমদ্বিখণ্ডক তিনটি সমবিন্দু, এই সমবিন্দুকে বলে পরিকেন্দ্র। ত্রিভুজে এগারো নম্বর, ত্রিভুজের কোণগুলির অন্তঃসমদ্বিখণ্ডক তিনটি সমবিন্দু, এই সমবিন্দুকে বলে অন্তঃকেন্দ্র। ত্রিভুজের শীর্ষবিন্দু থেকে বিপরীত বাহুর মধ্যে বিন্দু পর্যন্ত রেখাংশকে বলে মধ্যমা। যে কোনো ত্রিভুজের মধ্য মাধ্যমে তিনটি সমবিন্দু, এই সমবিন্দুকে বলে ভরকেন্দ্র। ভরকেন্দ্র মধ্যমাকে দুই দুই is to one অনুপাতে বিভক্তি করে। তেরো নম্বর লাস্ট, ত্রিভুজের শীর্ষবিন্দু থেকে বিপরীত বাহুর উপর অঙ্কিত লম্ব তিনটি সমবিন্দু, এই সমবিন্দুকে বলে লম্ববিন্দু। ওই এক একটি লম্ব রেখাংশকে ওই বাহুর সাপেক্ষ ত্রিভুজটির উচ্চতা বলে।
বল, নমস্কার।
নমস্কার।